নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, রাতের বেঁচে যাওয়া ভাত আর ফেলতে হবে না, সেই ভাত দিয়ে খুব সহজে বানিয়ে ফেলুন পারফেক্ট লাচ্ছা পরোটা। খুব সহজে যে কেউ বানাতে পারবেন। দেখতে যেমন লোভনীয়, খুব সহজেই স্তরগুলো হাত দিয়ে নাড়া দিলে খুলে আসতে থাকে, খেতে তেমনই সুস্বাদু হয় এবং নরম ও স্পঞ্জি হয়। এটা বানানোর জন্য প্রথমে আমি এখানে এক বাটি ভাত নিয়েছি। এবার একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ভাতগুলো আমি দিয়ে দেবো। ঠিক যতটা পরিমাণ ভাত নিয়েছি ঠিক সেই বাটি মেপেই দিয়ে দিলাম এক বাটি ময়দা। বন্ধুরা, শুধু ভাত দিয়ে এটা তৈরি করতে একটু সমস্যা হতে পারে, কারণ ভাতটা একটু আঠালো টাইপের। দিয়ে দিলাম স্বাদমতো লবণ এবং দু চামচ সাদা তেল, সঙ্গে ব্যবহার করেছি এক চামচ চিনি। দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব, কোনো রকম জল ছাড়াই। ভাতে যতটুকু পরিমাণ জল রয়েছে ঠিক ততটুকু পরিমাণ জলেই একটা পেস্ট তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার পেস্টটা তৈরি হয়ে গেছে একদম পারফেক্টভাবে। এবার এটাকে আমি একটি থালার মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে মিক্সার গ্রাইন্ডারে করলে মাখার ঝামেলাটাও থাকে না আর পেস্টটা অনেক স্মুথ হয়। এবার হাতে অল্প একটু তেল নিয়ে ডোটাকে ভালো করে একটু মেথে মথে নিচ্ছি এইভাবে। দেখুন বন্ধুরা, খুব বেশিক্ষণ মাখতে হবে না, একটু মসৃণ করে মেখে নিলেই হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে পরোটার আকৃতির করে লেচি আমি কেটে নেব। বন্ধুরা, আমি এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার এগুলোকে অল্প অল্প গুঁড়ো ময়দা দিয়ে আমি সুন্দর করে একটা পাতলা পরোটার আকৃতি করে বেলে নেব। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, আমার পরোটাটা বেলা হয়ে গেছে। এইভাবে যতটা সম্ভব পাতলা করা যায় আমি পাতলা করেই বেলে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে একদম সরু সরু করে লম্বা লম্বা করে এটাকে আমি কেটে নেব। প্রথমে যতটা সরু করবেন পরোটাগুলো তত ঝুরি ঝুরি হবে। এই কাজটা একটু ধীরে ধীরেই করতে হবে, কারণ পাতলাভাবে বেললে এটা কাটতে একটু অসুবিধা হতে পারে, তাই একটু সময় নিয়েই কাটতে হবে। ওপর থেকে ভালো করে দু চামচ তেল আমি দিয়ে দিলাম। এইভাবে পুরো পরোটা জুড়ে ছড়িয়ে দিলাম এবং শুকনো ময়দা ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম, তাতে কিন্তু সহজে পরোটাগুলো খুলে আসবে। এবার গুঁড়ো ময়দা এবং তেলটা ভালো করে পরোটার গায়ে এইভাবে আমি মাখিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, পুরোটা পরোটার জুড়ে আমি মাখিয়ে নিয়েছি। এবার একদিক থেকে এইভাবে আমি গুটিয়ে দেব, রোলের মতো করেই ধীরে ধীরে এটাকে আমি গুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে এবার দুদিকের প্রান্ত দুটো আমি একটু হাত দিয়ে আমি চেপে দিলাম এইভাবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি চেপে দিলাম যাতেগুলো খুলে না আসে। এবার একদিক থেকে এইভাবে আমি চাকতির মতো করে রোল করে দিলাম এইভাবে। দেখুন বন্ধুরা, এইভাবেই করতে হবে। আর এটা অনেকটা সফট হয়, তাই একটু ধীরে ধীরেই করতে হবে। এবার ওপর থেকে হাত দিয়ে এরকম প্রেস করে একটু বড় করে নিলাম। দিয়ে এবার বেলুনি দিয়ে আমি একটু পরোটার শেপ দিয়ে দেব। খুব বেশি বেলবো না, বড় করে আমি মিডিয়াম একটা আকৃতির করে বেলে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে বেলুন দিয়ে আমি একটু বড় করে নিলাম। বন্ধুরা, আমার এই রেসিপিটা অবশ্যই ফলো করবেন, আপনাদের পরোটাও পারফেক্ট হবে। দেখুন বন্ধুরা, আমি পরোটার আকৃতি করে বেলে নিয়েছি এবং সবগুলো ডো আমি এইভাবে করে তৈরি করে নিয়েছি। আমার এখানে পাঁচটি পরোটা হয়েছে। এবার একটি তাওয়া ভালো করে হাই হিটে গরম করে নিয়েছি। নিয়ে দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে পরোটাটা ঘি দিয়েও ভাজতে পারেন। দিয়ে এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ধীরে ধীরে আমি হালকা করে ভেজে নিলাম। বন্ধুরা, পরোটাটা ধীরে ধীরেই উল্টাতে হবে, নাহলে কিন্তু এতটাই সফট হয় যে তাওয়ার মধ্যেই খুলে যেতে পারে। দেখুন বন্ধুরা, আমার পরোটাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। এইভাবে একে একে সব পরোটাগুলো আমি পরপর করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে। প্রস্তুত আজকের পারফেক্ট লাচ্ছা পরোটা।